হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আর একটা নতুন video নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ কোনো রান্নার video না, আমার ভাইয়ের বিয়ে হয়েছিল কাকুর ছেলের। আমি দুটো পার্ট দিয়েছি, তার আরেকটা পার্ট আপনাদের সামনে নিয়ে এলাম। তো আওয়াজই বুঝতে পারছেন বর এসে গিয়েছে, আর মানে ভাই এসেছে, বউ এসেছে, নতুন বউ আমাদের। এবার গৃহপ্রবেশ হবে নতুন বউয়ের। তো চলুন দেখে নিন কিভাবে আমাদের কি কি নিয়ম আছে, কিভাবে গৃহপ্রবেশ হয় নতুন বউয়ের। তো প্রথমে গাড়ি ঢোকার পর এই যে খই দেওয়া হচ্ছে, আর অনেক কিছুই নিয়ম আছে, তোমরা সবাই দেখতে থাকো। আর অনেক কিছুই বাদ গিয়েছে কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো এটা আমাদের সাতসী ঘোড়া বলে। জানি না সবার এই নিয়মটা আছে কি নেই। সাতজন কিংবা নজন মানে মহিলারা চায়, বিবাহিত মহিলা হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ কত ভিড়। ভাইয়ের বিয়েতে খুব এনজয় করেছি, আর সবাই মিলে পরিবারের অনেকেই এসেছিল, তাই বেশি আরও খুশি লাগছিল, সবাই মিলে আনন্দ করেছি। তো এটা সাতবার বা যজন থাকে নবার ঘুরতে হয়, পুরোটাই দেখালাম না, আমি কয়েকবারই দেখালাম। আর এটা আমি চিনতেই পারছি, তোমরা কি চিনতে পারছো আমাকে? ওই নিয়মটা হয়ে যাওয়ার পর এবার গাড়ি থেকে নামিয়েছে, গাড়ি থেকে নামানোর পর ঘরে নিয়ে যাওয়া হবে। তো আমাদের নতুনভাবে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ এখানে মানে দুজনে নিয়ে যাওয়া হয়, কিন্তু এখানে একটা নতুন নিয়ম করেছে। নিয়ম না মানে ক্যামেরাম্যানই বললো, ভাই নিজেই ভাইয়ের বউকে তুলে নিয়ে গিয়েছিল।
সব বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, সবাই পুরো ভিডিওটা পারলে অ্যাড শো দেখো আর নয়তো ভিডিওটা দেখো। আমাদের কী কী নিয়ম আছে সব কিছু জানতে পারবে। আর আমার আরও দুটো পার্ট দেওয়া আছে, তো সেই দুটো পার্টও আপনারা দেখে নিতে পারেন। বিয়ের দিন আর গায়ে হলুদের দিন দুটো পার্ট আছে। আর এটা রিসেপশনের দিনের জন্য, তো এটা বিয়ের পরের দিন, বউ ভাতের দিন, এটা বউ আসার, আর তার পরের দিন প্রীতিভোজ হয়েছিল, সেদিনে হয়নি আমাদের। এখানে ভাই প্রথমেই নোয়া পরিয়ে দিচ্ছে। আর এই নিয়মটা কিন্তু আমাদের সকলের আছে, আমি যতদূর জানি। আর যদি কারো না থাকে তো কমেন্টে জানাবে। তারপর কাকিমা মুখ দেখানো যে গিফট দিতে হয় সেটা দেবে।
ঠিক আছে, লিখিত দাও আগে।
ওটা পরে থাক এখন।
আর অল্প দিতে দিলাম। লাও মা একটু পড়াতে তুলো, সামনেই পরি দাও।
ক্লোজ আপ ক্লোজ আপ একদম ক্লোজ আপ। লাও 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 লাও, ক্লোজ আপ লাও, ঠিক আছে ঠিক আছে, লাও তুমি পড়াও পড়াও, আস্তে আস্তে পড়াও না, তুমি নর্মালি
আসছে না ছবিটা।
কাকা এবারে মা লক্ষ্মী, আমার মা লক্ষ্মী পরে
পড়াও।
পড়ানো হয়ে গেছে।
প্রণাম করো নিয়ে।
না না, মা নিচে নিচে বলেছে মাসি।
তারপর ওখানে কিছু ছবি তোলা হচ্ছিল, আর আমিও তার সাথে কিছু ছবি তুলে নিলাম। আর এটা তারপরের দিন প্রীতিভোজের দিনে সকালে কিছু মানে আমরা রেডি হয়ে যাচ্ছিলাম, কিছু ছবি শেয়ার করছি। আর ওখানে খাবার খেতে যাচ্ছিলাম সেই সময়ের ছবিটা, আমাদের বাড়ি থেকে সামনেই, তো সবাই মিলে হেঁটে হেঁটে যাব। এখানে আমার পিসিমণি আছে, মেজো পিসিমণি, মাসিমণি, মেসোমশাই সবাই আছে। আর এই যে আমার ভাইয়ের বউ পূজা, মা ছিল, সবাই আছে। সবাই মিলে আমরা, আমার মেয়ে, সবাই একসাথে খাবার খেতে যাচ্ছিলাম। আর তারপরে এই যে প্রথমে এখানে যৌতুক হলো, যৌতুক দান চলছে। অনেকে দেওয়া হয়ে গিয়েছে, আমাদের একটু লেট হয়ে গিয়েছিলো। এই যে শুরু হয়েছে, সব মা দিচ্ছে। এই যৌতুকের সময়ও বউকে আমাদের গিফট দিয়ে দেয়, যার যার গিফট দেওয়ার এই যৌতুকের সময় দিয়ে দেয়। আর বাইরে থেকে যারা আসবে তারা রিসেপশনে রাত্রে গিফট দেবে, আর পরিবারের সকালে এই সময় দেয়। আর ভাইকেও দিচ্ছিল, দুজনকে দিতে হয়, প্রণাম করতে হয়। তারপরে আমাদের ভাই আর ভাইয়ের বউ প্রণাম করছিল।
এটা আমার মাসিমণি। আর প্রথমে যে দিচ্ছিল সে আমার কাকিমা ছিল, ছোট কাকিমা। যে যে আছে সবার সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমার এটা আমার মেজো পিসিমণি। আর এই যে লাস্টে পেছনে আছে ওটা আমার ছোট পিসিমণি। করে দিচ্ছিল, স্মৃতিটা খুলে যাচ্ছিল বারবার, একটু সাইড করে দিচ্ছিল। এটাকে আপনারা কি চিনতে পারছেন? আচ্ছা, আমিও কিন্তু যৌতুক দান করেছি, আর আমি এত ভালো করে পাচ্ছিলাম না দিতে, তো আমাকে প্রণাম করছিল, সে ছবি তুলছিল। তারপর অনেকেই দিয়েছে পরিবারের, আমি আবার সবাইকে চিনি না, ওর মামা বাড়ি থেকে এসেছিল। এই যে ভাইয়ের বউ দিচ্ছিল। লাস্টের সময় সবাই ও বললো আমিও দেব, যেহেতু বড় যা হচ্ছে তাই বললো আশীর্বাদ করব। তারপর প্যান্ডেলে চলে গেলাম। আমি এই প্যান্ডেলটা কিন্তু ছোট্ট করে আমি শেয়ার করেছি, দিনের বেলায় কেমন আর রাত্রের বেলায় এই প্যান্ডেলটা কেমন লাগছে সেটা শেয়ার করেছি। আর বড় video র মধ্যেও আমি একটু তুলে ধরলাম, যদি ওই ভিডিওটা কেউ না দেখে থাকে তার জন্য এখানেও একটু রাখলাম, কারণ খুবই সুন্দর হয়েছিল প্যান্ডেলের দৃশ্যটা। এখানে গণেশ ঠাকুরের মূর্তি বসানো হবে, তো সেই দুপুর টাইমটাই কিন্তু তখনও রেডি হয়নি, কমপ্লিট হয়নি। আর এখন এই দুপুরে হয়নি, কিন্তু রাত পর্যন্ত কি পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছিলো, পুরো লুক চেঞ্জ হয়ে গিয়েছিলো এই জায়গাটা। আর এই জায়গাটায় স্টল বসেছিল। আর এই সামনেটা কিন্তু আমব্রেলা ডিজাইন হয়েছিল প্যান্ডেলটা। আর এই যে এখানে খাবার জায়গা, এই জায়গাটা খুব সুন্দর হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
তো খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে এলাম। তো খাওয়া দাওয়ার পরে দেখছি এখানে গণেশ ঠাকুরের মূর্তি বসানো হয়ে গিয়েছে সেই সময়। আর এবার রাত্রে রেডি হয়ে গিয়েছি আমরা। এই দেখুন রাত্রের লুকটা দেখুন কি দারুণ লাগছিল, খুব সুন্দর। মানে রাস্তা থেকে লাইট ছিল। আর এই বা পাশে কাকুর বাড়ি, আর এই ডান পাশে হয়েছে প্যান্ডেল। সামনেই, বেশি দূর না। আর আমাদের বাড়িটা এখান থেকে আর একটু দূরে ছিল, তো আমরা সবাই হেঁটে হেঁটে এলাম। তো এবার প্যান্ডেলে যাওয়া যাক। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন video বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা, ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। সবাই ছবি তুলতেই ব্যস্ত, আমি ওটাই দেখছিলাম, আমি নিজেও তুলছিলাম অবশ্য। আর সবাইকে দেখছি যে সবাই ছবি তুলতেই ব্যস্ত। আর এদিকে একদিকে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান মানে এখানে ডান্সার ছিল আর গায়কও ছিল। আর এদিকে ভাই বসেছিল। আর তারপরে কিছুক্ষণ পর এখানে খাওয়া দাওয়া, আমি প্রথমে স্টলের খাবার খেয়েছিলাম, তারপর ডিনার, লাস্টে ডিনার করেছিলাম। এখানে প্রথমে কিছু ছবি তুলে নিচ্ছি। আর ভাই আর ভাইয়ের বউকে খুব সুন্দর লাগছিল, তোমরা অবশ্য বলবে কেমন লাগছিল ওদেরকে। আর সবাই আশীর্বাদ করবে ওরা যেমন ভালো থাকে, সুস্থ থাকে। আর এদিকে গান চলছে। আর এদিকে আমার বৌদি ফুচকা খাচ্ছিল, সেই সময় আমি video করছি না বলে, তারপর বলছে ভালো করে video করো, আমার video হবে, তার জন্য। এখানে পানের স্টল ছিল, মানে খুবই ভালো লাগছিল। এখানে দেখলাম, আমি পান খেয়েছি কিন্তু আগুন পান, আগুন পান বা ফায়ার পান যেটাই বলেন না কেন, তো এখন খাবো না, এটা লাস্টে খাওয়ার পর খাবো। তো এখন শুধু video করছি চারিদিকটা। আর আমিও কিন্তু খাবার খেয়েছি, অনেক কিছু খেয়েছি, শেয়ার করবো। এটা হাতাখুন্তি বৌদি, আপনারা কি চিনতে পারছেন সবাই? আমার বরমশাইও লাইন দিয়ে আছে ফুচকা খাওয়ার জন্য। তো বরমশাই নিচ্ছিল আর আমাকে খাইয়ে দিয়েছিল ফুচকা অবশ্য। এখানে আমার কাকিমা আছে, আর ওই কাকিমার বেয়ান মাসিমা আছে। এখানে দেখুন আমি, আমার বর, আমার বোন, বোনের বর, আর ভাই, ভাইয়ের বউ, সবাই আছে পরিবারে। যতটা পারছি আমি শেয়ার করে দিচ্ছি সবার সাথে, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা বোন, বোনের বর, আর পিছনে যে আছে ওই কাকিমা, ওই কাকিমার মেয়ে এটা।
আর এই যে এই হচ্ছে কাকু আমার, এই কাকুরই ছেলের বিয়ে। কাকিমাকে আগে দেখিয়েছি, কাকু কিন্তু ছবি ছিল না। দেখুন এই যে আমার বোন, একটা বৌদি, সবাই আছে পরিবারে, ওই জন্য আরো বেশি ভালো লাগছিল। আর এখানে আমার ভাইয়ের বউয়ের পরিবার এসেছিলো ওর বাপের বাড়ি থেকে। এটা ওর দাদা আর ওর বৌদি আছে, মা বাবা সবাই এসেছিলো। এই যে মাসিমা, এই মেসোমশাই সবাই আছে। সবার সাথে আমি একটু video তুলে নিয়েছি। এখানে বরমশাই খাচ্ছিল বেবিকর্ন, আমিও খাচ্ছিলাম, আমরা দুজনেই খাচ্ছিলাম। আর ছেলে এই সময় ভিডিওটা তুলছিল, ও তুলতে চায়নি, তা বললাম একটু তুল, কারণ বেশিরভাগ video আমিই তুলেছি, তার জন্য আমাকে বেশি দেখা যায়নি। চিলি ফিশ ছিল, আর এই যে মিষ্টি ছিল, ছোট্ট ছোট মিষ্টি, দারুণ হয়েছিল জিলিপি। সব কিছুই আমি কিন্তু ট্রাই করেছি, শুধু কফিটা বাদ দিয়ে আমি সব কিছুই খেয়েছি, একটু একটু করে খেয়েছি। এই যে আমার মেয়ে জুস খেতে ব্যস্ত। এখানে আমার কাকি শাশুড়ি মা এসেছিলেন, সবার সাথে আমি মানে video শেয়ার করে দিচ্ছি ছবি। মেসোমশাই আছে বাবা, এটা একটা কাকু, মা, যে কাকি শাশুড়ি। আমার ছেলেরই কিন্তু বেশি ছবি নেই, ও ক্যামেরার সামনে আসতেই চায় না, অনেক জোর করে হয়তো ছবি তুলি। তো এখন এডিট করার সময় দেখছি আমার ছেলের তো ছবি নেই, মানে অন্য ভিডিওতে আছে, এই সময়টা নেই।
আমার মেয়ের গানটা শেষ হওয়ার পর এই যে একটা ছেলে গান গাইছে, আর ডান্সও হয়েছিল। আর এখানে আমরাও ডান্স করছিলাম, আমাদের জন্য স্টেজ করা ছিল সবার জন্য। এখানে সব বৌদিরা, বোন, আমি, ভাইয়েরা সবাই মিলে ডান্স করেছি। ভাইয়ের বিয়েতে কিন্তু খুব এনজয় করেছি আমরা। স্পিডটা বাড়িয়ে দেওয়ার জন্য এরকম দেখাচ্ছিল। আর এখানে ভাই আর ভাইয়ের বউকে কিন্তু ডান্স করা করালো, সবাই জোর করে নিয়ে এলো, কিছুক্ষণ ডান্স করেছিল ওরাও। আর এই যে আমার এটা ভাইয়ের মামু হয় সম্পর্কে, তো উনি কিন্তু খুব ডান্স করেছিল, খুবই খুব ভালো লাগছিল, তাই আমি video একটু করে নিলাম। আর এখানে আমার ছোট পিসিমা, ছোট পিসিমা যা আছে আমাকে বললো যে ক্যামেরা করছে video, শিউলি চ্যানেল আছে। এই পিসিমা কিন্তু, আমার পিসিমণি কিন্তু আমার video দেখে। আর দেখুন সবাই মিলে ডান্স করছে কত। আর এখানে দেখুন ডান্স হচ্ছে, এই মেয়েটা ডান্স করেছে, আর আরেকটা মেয়ে ছিল, দুজনে ডান্স করছিল, আর দুজন গায়ক ছিল, দুজন ডান্সার দুজন গায়ক।
এখানে ভাই আর ভাইয়ের বউয়ের মানে একটা ছবি তুলে রেখেছিলাম। আর খাওয়ার আগে এই আমি যাচ্ছিলাম খাবার খেতে, তো দেখছি এই যে বোনের বর আর আমার বৌদিরা ডান্স করছে, তো সেটাও তুলে নিয়েছি আমি। তো খুব সুন্দর ডান্স করছিল। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবে। আর এই যে প্যান্ডেলটা একটু শেয়ার করে নিচ্ছি। আমি আমার মেয়ে খেতে বসেছিলাম, আর একদিকে বরমশাই, আর এই যে আমার বোন, আমার ছোট বোন, ছোট কাকুর মেয়ে। মেনু কার্ডটা সবাই একটু দেখে নাও কি কি হয়েছিল, এখানে সব লেখা আছে, আমি আর বলছি না। আর এই যে খাবার কাছে আমার মেয়ে শুরু হয়ে গিয়েছে খেতে, কিছুই খেতে পারেনি কিন্তু সব নেব, টেস্ট করবো, ওটাই ওর আনন্দ। অনেক রকম আইটেম ছিল, অনেক কিছু তো নিইনি, কারণ সেগুলো নাম শুনে আমি যেগুলো যেগুলো খাই না সেগুলো নিইনি, আর যেগুলো নিয়েছিলাম সেগুলো হয়তো কিছু খেতে পেরেছিলাম, কিছু পারিনি, কারণ স্টলে আগেই খাবার খেয়ে নিয়েছি, তার জন্য এই সময় আর খেতে পারিনি সেরকমভাবে। এই যে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর আমার ছেলে কিন্তু আগেই খেয়ে নিয়েছে, তার জন্য ছেলের video আমি তুলতেই পারলাম না। আর লাস্টে খাওয়ার পর এই যে প্রথমে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছি মা আর মেয়ে। আর এখানে সরাও খেয়েছিলাম, দু তিন রকমের জুস ছিল, খেয়েছি। আর এই যে তারপর দেখছি ভাই আর ভাইয়ের বউ, কাকু কাকিমা সবাই কিন্তু এখানে ডান্স করছিল। খুব এনজয় করেছে সেই দিনটা, আর তো ফিরে আসবে না, তার জন্য মানে এই যে স্মৃতিটুকু আমি আটকে রাখার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। আর এবারে ফায়ার পান তৈরি হচ্ছে। প্রথমে আমার বর খেয়েছিল ফায়ার পান, আমি বললাম আমার ভয় লাগছে, আগে তুমি খাও তারপর আমি খাবো। তারপর আমি খেয়েছি। প্রথমে তো সত্যি খুব ভয় লাগছিল যে পাছে আগুনটা লাগবে নাকি, কিন্তু না, কিছুই লাগে না। যারা যারা খেয়েছো তারা হয়তো জানো। আর এই যে আমার বোনও, ও আমার দিকে ও বললো দিদি খাচ্ছে আমিও খাবো। আর এটা বোনের বর। এই পান খাওয়ার পরে কিন্তু বাড়ির দিকে আমরা চলে গেলাম, বাড়ি গেলাম। এখানে কয়েকটা ছবিও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে ওদের পরিবারের সকল, এটা ভাইয়ের বউয়ের বাবা মা আর কাকু কাকিমা, আর এই যে ভাই, ভাইয়ের ছোটো ভাই, দু ভাই ওরা, আর ভাইয়ের বউ সবাই আছে। ভিডিওটা এখানেই রাখলাম, আজ তাহলে আসছি, পরে একটি নতুন video নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.